কালিয়াকৈর উপজেলার শেওড়াতলী গ্রামে রয়েছে হেরিটেজ স্থাপত্যের ছড়াছড়ি। আমার পূর্বের ভিডিওতে বিখ্যাত বিজ্ঞানী ডক্টর মেঘনাদ সাহার জন্মভিটার বিস্তারিত ভিডিও তুলে ধরেছি। সেই ভিডিওর শেষ পর্যায়ে এই গ্রামের শেষ প্রান্তে অবস্থিত হেরিটেজ ভবন রঙ্গলাল সাহার বাড়ির কথা উল্লেখ করেছিলাম। এই ভবনের বিস্তারিত রইল আজকের ভিডিওতে। শেওড়াতলী গ্রাম দিয়ে হাঁটতে হাঁটতে আচমকাই পেয়ে যায় এই সুরম্য ভবনটি। ভবনটির মালিক ছিলেন শ্রী রঙ্গলাল সাহা। তিনি ও তার ভাই শ্রী গগনচন্দ্র সাহা ছিলেন এই গ্রামের উল্লেখযোগ্য ব্যক্তিদের কয়েকজন এবং একসময় ছিলেন এলাকার ধনাঢ্য ব্যবসায়ী। উক্ত ভবনে গগনচন্দ্র সাহা বসবাস করতেন কিনা সেই তথ্য পাওয়া যায়নি। স্বাধীনতা যুদ্ধের পূর্বে রঙ্গলাল সাহা পরিবার ভবনটি পরিত্যাগ করে চলে যান। ভবনটিতে বর্তমানে স্থানীয় একটি পরিবারের আবাস। উনাদের থেকে অনুমতি নিয়ে আমি এই পুরো ভবনটি ঘুরে দেখেছি। দ্বিতল ভবনটিতে এখনও আলমারি, কুলুন্দি, তাক এসব রয়েছে। চাল রাখার মোটকি এখনও অক্ষত আছে। পুরো ভবনটি জুড়ে রয়েছে অসাধারণ কারুকার্যমণ্ডিত নকশা, যা ইতোমধ্যে ক্ষয়ে যাচ্ছে। দেয়ালে সংযুক্ত সে সময়ের নকশা খচিত একটি কাঠের আলমারি। সিঁড়ি দিয়ে উপরে উঠে দোতলার পেছনের খোলা বারান্দা নজরে আসে। এই কক্ষটিতেও কারুকার্যের দরজা নজরে এলো। নিচের কক্ষের মতো অবিকল আরেকটি আলমারি এখানেও রয়েছে। রয়েছে সে সময়ের চাল রাখার একটা মটকাও। এখনও এই মটকা টিকে আছে, যা অবাক করার মতোই। কক্ষ পেরিয়ে এগিয়ে গেলাম দোতলার সম্মুখ খোলা বারান্দায়। এখানে এসে আরও অবাক হতে হয়। দেখতে পেলাম আরও কিছু মটকা, দেয়ালে শোভিত কুলুন্দি চোখে পড়ে। তবে নজর আটকে যায় মেঝেতে স্থাপিত খেলার মাধ্যমগুলোর দিকে তাকালে। ভাবা যায়, শত বছর পূর্বে যখন বর্তমানের মতো লুডো বা অন্য খেলার সামগ্রী উপকরণের তেমন প্রচলন ছিল না, তখন সে সময়ের মানুষরা মেঝেতে খোদাই করে এসব খেলা খেলত। সেই মানুষগুলো আর নেই, কিন্তু মেঝেতে রেখে যাওয়া খেলার মাধ্যম নকশাগুলো এখনও রয়ে গেছে।
দ্বিতীয় তলা পরিভ্রমণ করে এখন যাচ্ছি ভবনের ছাদে। ছাদে যাওয়ার এই পর্যায়ের সিঁড়িগুলো এখনও অক্ষত রয়েছে। ছাদের রেলিং কার্নিশ অনেক স্থানে ভেঙে গেলেও সেই আমলের বনেদিয়ানা এখনও বিদ্যমান। ছাদে দুটি কক্ষের দেখা মেলে, তবে কক্ষগুলো কী কাজে ব্যবহার করা হতো তা জানা যায়নি। ছাদের এই কক্ষের গায়ে কারুকাজগুলো নজরে আসে, যা কিছুটা রয়ে গেছে এখনও। পুরো ভবনের অভ্যন্তর ভ্রমণ করে এখন যাচ্ছি বাড়ির পেছনের দিকে। বাড়িটি যে কত বিশাল তা পেছনে আসলেই অনুধাবন হয়। ভবনের পেছনে খোলা বারান্দা, কার্নিশে টিনের কাজগুলো এখনও অক্ষত রয়েছে।
এই ভিডিওর শুরুতে যা বলেছিলাম, কালিয়াকৈর উপজেলার শেওড়াতলী গ্রামে রয়েছে প্রচুর হেরিটেজ স্থাপত্য। স্থানীয় প্রশাসনের যথাযথ উদ্যোগ ও এলাকাবাসীর সচেতনতায় এই পুরো গ্রাম হয়ে উঠতে পারে এক সম্ভাবনাময় পর্যটন এলাকা, যেখানে হেরিটেজ প্রেমীদের নিয়মিত আগমন শেওড়াতলী গ্রামের অর্থনৈতিক উন্নয়নও ত্বরান্বিত করবে। রঙ্গলাল সাহা ভবনের ভিডিও শেষ করে যখন ফিরছিলাম, ঠিক তখনই ভবন চত্বরে খেলাধুলারত কিছু শিশু অনুরোধ করে বলল তাদের সাথে কিছু ছবি তুলতে ও পরবর্তীতে আমার ভিডিওতে সেই ছবি রাখার। তাদের আবদার রক্ষা করলাম, কারণ সমাজের সকলের সচেতনতাই পারে এ সকল হেরিটেজ স্থাপনা রক্ষা করতে।